হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আর মিঠি সন্ধেবেলা বেরিয়ে পড়েছি চড়কের মেলা দেখতে। এটা হচ্ছে বাক্সাটার চড়কতলা, এখানে চড়কের মেলা বসে। ও বাবা, কি পরিমাণ ভিড়! এই তো চলে এসেছি ঘুরতে আমরাও। কত ভিড়! চলো। ও আইসক্রিমের গাড়ি তো দা ঠাম্মি কোথায় রে? তো ঠাম্মিও তো এসছে। হুম, কোথায় দেখবে? কেমন আছো? কি কি কিনবে সেটাই খুঁজে পাচ্ছে না। চারিদিকে অনেক দোকানপাট বসেছে, কিন্তু এর মধ্যে কি নেবে মিঠি খুঁজে পাচ্ছে না। এগুলো নেবে? এখানে ব্যাগ আছে ক্রিস্টালের এবং হ্যান্ডমেড জুয়েলারি আছে অনেক। বাহ, সুন্দর সুন্দর কালেকশন। এইটা ভালো, কাঠের মধ্যে আছে, খুব সুন্দর ছোট্ট ছোট্ট শোপিস। শেষ পর্যন্ত মিঠি খেলনা বাটি পছন্দ করছে। তোমার তো বাড়িতে আছে সব এগুলো। বাবা, অন্য কিছু দেখো, অন্য কিছু দেখো।
দেখো এইগুলো যে বাড়ি আছে, ওটা সেফটি।
ঢল নেমেছে, দেখো গোটা বাক্সারার লোক এখানে চড়কে আজকে। প্ল্যান্টের সো ফ্লাওয়ারের স্টল দিয়েছে একটা খুব সুন্দর। এখানে মিঠি আর আমি চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছি।
ছিলে যাও।
কোনটা পছন্দ হলো?
नहीं আয় আয়
ঘুরে মিঠি কি কিনেছে? একটা ফ্যান, আর এখন এগ রোল খেয়ে নিচ্ছে। এখন ওর এগ রোল খাচ্ছে। এই দোকানটা থেকে আমরা এগ রোল খেলাম। দেখ কি সুন্দর মাটির পুতুলগুলো। কি নিয়েছো
জন্য ট্রেন।
ভাইয়ের জন্য?
কত ভিড়। মিঠি দেখো, মিঠি হাওয়া খেতে খেতে যাচ্ছে, রোল খেতে খেতে হাওয়া খেতে খেতে। আমি আর মিঠি মিলে চলে এসেছিলাম চড়কের মেলা দেখতে। প্রচুর ভিড়, মানে গোটা বাক্সারার লোক মনে হচ্ছে চলে এসেছে। তো যাই হোক, মেলাতে তো ভিড় হবেই। আর অনেক দোকানপাট রয়েছে। এখানটা হচ্ছে ঝাঁপ দেওয়ার জন্য এটা করা হয়েছে, ঝাঁপ হবে কিছুক্ষণ পরে। তো এখন এবার বাড়ি চলে যাব আমি আর মিঠি। তো একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, মিঠি একটা রোল খেলো আর আমি একটা আইসক্রিম খেলাম। দিয়ে এবার বাড়ি চলে যাব। তারপরে আবার রাতে একটু রাত্রি করে দশটা সাড়ে দশটার সময় আর একবার আসবো। এই যে মিঠির স্কুলের বন্ধুরা চলে এসেছে, সুপ্তি আর অরিঞ্জয়, এবং ওর বাবা মাও এসেছে। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি রাত্রিবেলা প্রায় দশটা নাগাদ ঝাঁপ দেখতে যাচ্ছি এখন। এই সময় ঝাঁপটা হয়।
আপনারা লক্ষ্য করুন, ঝাঁপ মঞ্চের দিকে এগিয়ে আসছেন মূল সন্ন্যাসী শ্রী রূপকুমার ঘোষ। সকলকেই বলছি, বাবা পঞ্চানন্দের নামে জয় সম্পাদক এবং এই ধর্মীয় গ্রন্থের অন্যতম প্রধান পুরোহিত শ্রী রূপকুমার ঘোষ এখন বাবার উদ্দেশ্যে নিজেকে উৎসর্গ করছেন। বাবার চরণে তার প্রার্থনা, তার ব্যক্তিগত শোক দুঃখ, আশা আকাঙ্ক্ষার কথা তিনি বলবেন। সেই সঙ্গে সমবেত ভারতবাসীর জন্য, সমবেত মা ভাই বোনের জন্য, প্রত্যেকটি নাগরিকের জন্য তিনি শান্তি, শৃঙ্খলা, আনন্দ, সুখ এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করছেন। শ্রী রূপকুমার ঘোষ তিনি যে ফলটি খুলবেন, দয়া করে কেউ এটাকে ধাক্কাধাক্কি করবেন না। কোনো লাভ হবে না, কোনো কার্যসিদ্ধি হবে না। এটাই বাবার নিয়ম। স্বাভাবিকভাবে আপনি যদি ফলটি লাভ করেন তবেই আপনার মনোবাসনা পূর্ণ হবে। তাই দয়া করে কেউ ফলটি নেওয়ার জন্য ধাক্কাধাক্কি করবেন না, মারামারি করবেন। ফলটি খুলে দিয়েছেন তিনি, এবার তিনি ঝাঁপ দেবেন। সেই সাথে অনুরোধ করা হচ্ছে প্রস্তুত থাকার জন্য, বিশেষ করে সামনের দিকে, পিছন দিকে, ঝাঁপ মঞ্চের পিছন দিকেও কয়েকজন থাকবে। ঝাঁপ মঞ্চের পিছন দিকে ফলটি খুলবে। এবার তাকে আমরা অনুরোধ করবো কোথাও যাতে বিশৃঙ্খলা হলে সেদিকে। এবার তিনি ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। শ্রী রূপকুমার ঘোষ, গুরু সন্ন্যাসী শ্রী রূপকুমার ঘোষ শ্রী রূপকুমার ঘোষ সুন্দর ঝাঁপের উদ্দেশ্যে দাঁড়িয়ে গেছে। এবার বাবাকে নিজেকে বাবার কাছে নিবেদন করবে শ্রী রূপকুমার ঘোষ। হ্যাঁ, জয় বাবা শ্রী বাবা পঞ্চানন্দের চরণে সেবা লাগে। মহাদেব বাবা পঞ্চানন্দের চরণে সেবা লাগে। মহাদেব সবাই মিলে বলুন জয় শ্রী বাবা পঞ্চানন্দের চরণে সেবা লাগে। মহাদেব পড়ার জন্য প্রস্তুত, ঝাঁপিয়ে পড়ছে। রূপকুমার রূপকুমার ঘোষ নিজেকে বাবার কাছে নিবেদন করে দিয়েছেন। এর পরের সন্ন্যাসী এর পরের সন্ন্যাসী শ্রী প্রশান্ত কুমার হাজরা। এর পরের সন্ন্যাসী শ্রী প্রশান্ত কুমার হাজরা।